আমি আরাফাত হোসেন, আমার আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে অধ্যয়নরত আছি। আমার বাসা খুলনা জেলার দাকোপ উপজেলার পাঁচ নং সুতারখালী ইউনিয়নের নলিয়ান গ্রাম। আমি একটা সাধারণ পরিবার থেকে বেড়ে ওঠা। আমার পিতা একজন কৃষক। আমার স্কুল কলেজ গ্রামেই। আমি এসএসসি পরীক্ষার পরেই তারপরে আমি খুলনার খুলনা শহরের মুখ দেখছি। মানে খুলনা শহর, খুলনার মানুষ আমি খুলনা শহরের বয়স সতেরো বছর পরে দেখছি। আর দারিদ্রতার কারণে সিটি কলেজে ভর্তি হয়ে আবার গ্রামে চলে গেলাম। খুলনার যে কটা উপজেলা আছে তার ভিতরে সবচেয়ে আমার দাকোপ উপজেলা শিক্ষায় পিছিয়ে, এবং আমার গ্রাম তো অন্যতম, এবং এটা নদীবেষ্টিত। ওই জায়গা থেকে আমি ভাবলাম যে শিক্ষা নিয়ে আমি কাজ করতে পারি। আমার গ্রামে কোনো পাবলিক লাইব্রেরি নেই। একটা মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের লঞ্চ টার্মিনাল অপেক্ষা করে, একটা ফেরিওয়ালা অপেক্ষা করে, একজন যাত্রীও অপেক্ষা করে, সকল শ্রেণীর মানুষ আর কি অপেক্ষা করে। তো এই যে দীর্ঘ সময় অপেক্ষা, তারা যদি একটা বই যদি তাদের পাশে পায়, আধা ঘন্টা হইলেও বইয়ের পাতায় যদি মুখ লুকায়, সেটাও তাদের জন্য অনেক কিছু। তেইশ সালে আমি দুজন মানুষকে পাই, যে মানুষ আমার বলা যায় আশীর্বাদ, লাইব্রেরির জন্য আশীর্বাদ, আমার জন্য আশীর্বাদ। তারা তারা দুজন পরিব্রাজক, স্পেন থেকে তারা আসলো বাংলাদেশে, এক মাসের ঘুরতে আসলো। তাদেরকে আমি চট্টগ্রামে রিসিভ করলাম। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তাদের আমি চার থেকে পাঁচ দিন তাদের নিয়ে আমি ঘোরালাম। আমি তাদের কথা শেয়ার করার পর পরই ওরা বললো, আরাফাত চিন্তা করো না, তুমি এটা নিয়ে ভাবো। আর্থিক সহযোগিতা তারাই দিছিল, স্প্যানিশ বন্ধুরা। লাইব্রেরির সার্বক্ষণিক সহযোগিতা করছে আমার শ্রদ্ধেয় শিক্ষক আব্দুল আজিজ সর্দার, যিনি লাইব্রেরির শুরুতেই একটা টেবিল দিল, তিনটা চারটা চেয়ার দিল আমাদের, কিছু সাধারণ মানুষ বই পাঠালো, শুভাকাঙ্ক্ষীরা বই পাঠালো। এইভাবে এখন পর্যন্ত বইতে তিন হাজার বই আমার লাইব্রেরিতে আছে। লাইব্রেরির বই ধারণ ক্ষমতা দশ হাজার। এরপরে আমি অনেক চেষ্টা চালাচ্ছি ফেসবুকের মাধ্যমে পরিচিত মানুষজনের কাছে। তরুণদের উদ্দেশ্যে বার্তা হচ্ছে, আমরা খুব ডাইনামিক একটা সময় বসবাস করতেছি, একটা নিজেকে তৈরি করার সময়। তা আমরা নিজেকে তৈরি আমরা যদি নিজেকে তৈরি করতে পারি তাহলে আমরা সমাজের জন্য কন্ট্রিবিউশন করতে পারবো। আর যেখানেই যাও না কেন, মাটিকে ধরে রাখো, মাটির কথা, মাটির গল্প শোনো, সাধারণ মানুষের, প্রান্তিক মানুষের পাশে যাও।